বন্ধুরা, এটা হচ্ছে মা ভূমি নার্সারি কানন ভোগের চারা। এইরকম জোড় কলমের চারা, এগুলো গ্রাফটিং এনে জোড় কলমের চারা তাড়াতাড়ি ফল আসে, তার প্রমাণ দেখাচ্ছে একটা ছোট্ট গাছে এখনো মুকুল। 12 মাসি ভ্যারাইটি, যে 12 মাসে যে কানন ভোগ আম, 12 মাসে একটা জাত। এই দেখুন, এইটুকু লিকলিকি গাছে মুকুল, এইটুকু একটা লিকলিকির মানে ছোট্ট গাছ, তাতে মুকুল। তো এই চারাগুলো আপনারা পাবেন। এখানে 4 পিস চারা, 5 পিস চারা আছে, খুব স্বল্প দাম, 12 মাসে আমাদের দেশীয় ভ্যারাইটিস এই কাননভোগ, মা ভূমি নার্সারি এই কাননভোগ আম। তো এর আগে আমি চারা অনেকে চেয়েছিলেন, পাননি, তো এইবার আমি নিয়ে এসেছি এই কাননভোগের চারা।
মানে মানে পোকা ফোকা ইয়ে করে না কি জানি, এরকম হচ্ছে কেন তো কি জানি, বেশি দিন রাখার জন্য বোধহয় গরমে হয়ে গেছে।
গরমে
গরমে হয়ে গেছে।
বন্ধুরা, এই কাননভোগ আম খাচ্ছি, আম পেড়েই ফেলেছে সব, টোটাল আমটাই পেড়ে ফেলেছে। দারুণ মিষ্টি।
না না, মিষ্টি সেন্ট
হুম,
এই দেখো মুকুল সব কেমন হয়েছে। এই দেখো মুকুল।
ও, আবার তো মুকুল আসছে,
এসেছে। এই দেখো মুকুল আসছে, এসেছে। এই দেখো মুকুল, এই দেখো মুকুল, এই ছাঁট আম সব। ওই দেখো উপরে মুকুল, প্রচুর মুকুল এসেছে। আর আগে সুপার সুপার মধ্যে ভর্তি হয় অনেক কিছু। তবে ধরুন
ও দেখা যাক। এটা 12 মাসই?
হ্যাঁ,
12 মাস হয় না দুবার হয়?
3-4 বার হয়।
তাই
এবার এটা লাস্ট মুকুল, আষাঢ় মাসে যেটা হয়, এটা লাস্ট।
এটা লাস্ট মুকুল,
আষাঢ় মাসে যেটা হয়, এই আশ্বিন মাসে পাকবে।
হুম,
ভিডিও করো সুদীপ্ত পুরো পুরো আমি কানুন ভোগার।
দেখুন খেলাম।
টাকা ভেষাজ করা দিবে চ্যাম্পিয়ন খাবারটা হলো
বন্ধুরা এই মাত্র পেরে ফেলেছেন, এই যে
আমার এই ভিডিও দেখে লোকে বদনাম করবে।
তাই
এই যা ভিডিও যাচ্ছে আমের
দেখুন এই কাননভোগ আমের এই গাছ, আমি এর আগে কিছু চারা নেব। দেখে কালার দেখুন,
এখন একদিন মজবে তবে টেস্ট আসবে।
সত্যি খেতে ভালো,
একদিন মজবে তবে তার টেস্ট হবে।
সত্যি খেতে ভালো। আমি গত বছর আমার গাছে ছোট গাছ ছিল, কিন্তু হয়েছিল ফল, কিন্তু সে পুরো ঝরে গেছে।
এই আর দুদিন না, আর দুদিন রেখে।
আর খাবো না, অনেকগুলো খেলাম কাননভোগ। তো এইটুকুই ভাগ্যে ছিল, তো শেষ হয়ে গেছে ভিডিওটা এইটুকুই।
বন্ধুরা, এটা কাননভোগ আম, 12 মাসি ভ্যারাইটিস, এর থেকে বড় হয়। মা ভূমি নার্সারির চারা আমার কাছে আছে। তো আমি শেষের দিকে গিয়েছিলাম, আম যখন প্রায় শেষ তখন কাছে গিয়েছিলাম, তো একটু রিভিউ ভিডিও দিচ্ছি। এই চারা আমার কাছে আছে, আমি আজকে নিয়ে এসেছি। দেখুন লাল হয়ে গেছে, এটা পিছনের দিকে কাননভোগ, মানে রং এসে গেছে এবং পাকা গাছ পাকায়। খেয়েছি, অনেক টেস্ট, খুব সুন্দর। বছরে দুবার তিনবার হয়, তবে গাছের ম্যাচুরিটি অনুপাতে। তো খুব সুন্দর সুস্বাদু আমাদের দেশীয় ভ্যারাইটিসের একটা আম কাননভোগ। এর চারা জোড় কলমের চারা আমার কাছে পাবেন।